আমরা এই রাজ্য থেকে একটাও সিট নরেন্দ্র মোদীকে দিতে চাই না। ভারতবর্ষ থেকে ওই নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে আমরা তিহার জেলের ভেতর দেখতে চাই। নরেন্দ্র মোদীকে হারাবার জন্য আজকে আমরা পথে নেমেছি। ভাই সব, সাথী সব, একটা জিনিস মাথায় রাখুন, দু হাজার চব্বিশ সালে যদি নরেন্দ্র মোদী ফেরে, দু হাজার ছাব্বিশ সালের ভোট আর হবে না। যে নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশ সালকে চোখে পাখির চোখ করেছেন কেন? কারণ আমরা সকলে জানি নরেন্দ্র মোদী যদি কোনোভাবে দু হাজার চব্বিশ সালে ক্ষমতায় ফেরে, তাহলে ভারতবর্ষে আর কোনো ভোট থাকবে না দাদা, কোনো ভোট থাকবে না, কোনো রাজ্য সরকার থাকবে না। সমস্ত রাজ্য সরকারকে তিনি কেন্দ্র শাসিত অঞ্চলে পরিণত করবেন। ওই একটা দুটো তাদের চামচা রাজ্য থাকবে এবং সমস্ত রাজ্যের ওপর থেকে সমস্ত অধিকার তারা কেড়ে নেবেন। ফলত আজকে আমাদের দু হাজার চব্বিশ সালের ভোট, এই একশো দিনের কাজের যে অধিকার, যে লড়াই ভারতবর্ষের মেহনতি মানুষ করে এই অধিকারটি অর্জন করেছেন, শুধুমাত্র সেই অধিকার পাওয়ার ভোট নয়, এই ভোট হচ্ছে ভারতবর্ষ থেকে ওই নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে আমরা তিহার জেলের ভেতর দেখতে চাই। তিহার জেলের ভেতর আজকে যারা আছে সেই উমার খালিদদের আমরা বাইরে দেখতে চাই। ইডি এবং সিবিআই ভারতবর্ষের যত বিরোধী নেতাকে গ্রেপ্তার করেছে তাদেরকে আমরা বাইরে দেখতে চাই এবং এই দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী সহ নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে আমরা তিহার জেলের ভেতরে দেখতে চাই। অতএব এই যে ভোট, এই ভোটে আসুন, ওদের হিন্দুত্বের কথা আমরা ভালো করেই জানি। নরেন্দ্র মোদী নাকি নিজেকে হিন্দু বলে দাবি করেন। আচ্ছা, আপনারা যারা হিন্দু এখানে আছেন সবাই মহাভারতের কথা জানেন। সেই মহাভারতের রাজা কে হয়েছিল? যুধিষ্ঠির। কেন? বড় ভাই বলে নয়, ওই লোকটা ছিল সত্যবাদী যুধিষ্ঠির। অর্থাৎ উনি জীবনে মিথ্যা কথা বলতেন না, জীবনে একবার সত্য গোপন করেছিলেন, তার জন্য কিছুক্ষণের জন্য তাকে নরকে যেতে হয়েছিল। আর আমাদের নরেন্দ্র মোদী, তিনি সকাল থেকে রাত পর্যন্ত একশোটা করে মিথ্যা কথা বলেন, আবার আদর করে বলেন সেটা হলো জুমলা। তিনি সকাল থেকে রাত পর্যন্ত মিথ্যা কথা বলেন। তার মনে যদি ভয় থাকতো, তিনি যদি হিন্দু ধর্মে বিশ্বাস করতেন, তাহলে তার মনে ভয় থাকতো যে কি জানি বাপু, আমি এত মিথ্যা কথা বলছি, হয়তো আমাকে হাজার বছর ওই নরকে গরম তেলের কড়াইয়ে ভাজা ভাজা করা হবে। এই ভয় তার নেই, কারণ তিনি কোনো ধর্মে বিশ্বাস করেন না, তিনি কোনো হিন্দু ধর্মে বিশ্বাস করেন না। তার একটাই স্লোগান, সেটা হচ্ছে চুরি করব, আর চুরি যদি করতে হয় তাহলে ভারতবর্ষে আর ভোট ব্যবস্থা রাখা যাবে না। ওই আদানির সঙ্গে তিনি কত কাটমানি খাচ্ছেন, যদি ভোট ব্যবস্থা থাকে তাহলে দোলা সেন রাজ্যসভায় প্রশ্ন করবে, এই অধিকার তিনি দিতে চান না। তাই তিনি ভোটটাকে তুলে দিয়ে কি করতে চান? ভারতবর্ষের বেকারদের জন্য কোনো কাজ নেই, কোনো কলকারখানা তিনি করেননি। তার কাছে একটাই উপায়, কেন বাপু তোমরা একটু আধটু দাঙ্গা করবে? কেন বাপু যারা আদিবাসী আছো, যারা আদিবাসী আছো, তোমাদের নেতা হেমন্ত সোরেনকে আমরা গ্রেপ্তার করেছি, কিন্তু তোমাদের দিয়ে ওই গুজরাটে যেরকম মুসলমান নিধন করিয়েছিলাম, তোমাদেরকে আমরা ওই কাজে ব্যবহার করব। একটু আধটু তোমরা লুট করবে। ভারতবর্ষের বেকারদের জন্য একটাই কাজ, সেটা হচ্ছে দাঙ্গা করো, লুট করো, খুন করো। আমরা এটা মানব না। আজকে বিহার থেকে চোদ্দশো জনকে গোটা ভারতবর্ষ থেকে চোদ্দশো অর্থাৎ দেড় হাজারকে পাঠিয়ে দেওয়া হয়েছে ইসরায়েলে। সেখানে গিয়ে নাকি তারা চাকরি করবে। আমাদের দেশে চাকরি নেই, ওখানে মরতে পাঠানো হচ্ছে। নরেন্দ্র মোদীকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, আজকে সমস্ত বিরোধী পক্ষ নরেন্দ্র মোদীকে হারাবার জন্য আজকে আমরা পথে নেমেছি। ভাই সব, সাথী সব, একটা জিনিস মাথায় রাখুন, দু হাজার চব্বিশ সালে যদি নরেন্দ্র মোদী ফেরে, দু হাজার ছাব্বিশ সালের ভোট আর হবে না। তাই যারা আমরা মনে মনে ভাবছি যে দু হাজার চব্বিশ সালে যা হচ্ছে হোক, ছাব্বিশ সালে আমরা আবার পশ্চিমবঙ্গকে ধরে রাখবো, আমরা আজকে ভয় পাচ্ছি না, হবে না। দু হাজার চব্বিশ সালে নরেন্দ্র মোদীকে হারাতে হবে। আমরা এই রাজ্য থেকে একটাও সিট নরেন্দ্র মোদীকে দিতে চাই না। এই কথা, এই সিদ্ধান্তে আজকে আমাদের আসতে হবে। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, বন্দে মাতরম, ইনকিলাব জিন্দাবাদ।